নবম দশম শ্রেনী অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক এক ষষ্ঠ ক্লাস। দেখো বন্ধুরা, আজকের ক্লাসেই তোমাদের এই প্রশ্নমালার যতগুলি গাণিতিক সমস্যা আছে সবগুলির সমাধান হয়ে যাবে। এরপরে আমরা কিছু সিকিউ প্রশ্ন করব। তো দেখো আমাদের এখানে তেরো নম্বরে বলছে কি A plus two B is into three A plus two সিকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করো। এই দেখো, এই একটি বর্গ, এই একটি বর্গ, মাঝখানে অন্তর, এইভাবে প্রকাশ করতে হবে। তা আমরা এটাকে ধরে নিয়ে করেছি, না ধরলেও হয়, কিন্তু ধরে নিয়ে করলে ছেলেমেয়েরা সহজে বোঝে। তো দেখো বন্ধুরা, আমরা অবশ্যই অবশ্যই এবং অবশ্যই A plus A B C এই তিনটা অক্ষর ধরবো না, এই তিনটা বাদ দিয়ে আমরা ধরবো। এখানে দেখো এ বি সি এই তিনটা বাদ দিয়ে আমরা X Y Z L M N P Q ইত্যাদি যে কোনো অক্ষর ধরতে পারবো, কিন্তু এই তিনটা অক্ষর ধরবো না। Be careful. তাহলে আমি এই জন্য ধরেছি A plus two B is equal to P, three A plus two C is equal to Q, অতএব প্রদত্ত রাশি হলো পি কিউ। আমরা এ বি এ বি এর দুইটি বর্গের অন্তরূপের সূত্র শিখেছি, A plus B by two whole square. দেখো P plus Q divided by two whole square minus P minus Q divided by two whole square. এখানে দেখো আমরা পি এর মান বসিয়ে দিছি, কিউ এর মান বসিয়ে দিছি। এরপরে এখানেও তাই করেছি, এখানে ব্র্যাকেট দিছি কারণ এখানে মাইনাস চিহ্ন আছে। এখানে দেখো এ প্লাস টু বি, ব্র্যাকেটের পূর্বে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে কোনো পরিবর্তন হয় না, তাহলে three A plus two C. লক্ষ্য করো বন্ধুরা, এই জায়গাটা এ প্লাস টু বি আসে, কোনো বন্ধনীর পূর্বে যদি বিয়োগ চিহ্ন থাকে বন্ধনীর ভিতরের সাইনগুলি সব চেঞ্জ হয়ে যায়, প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। তাহলে দেখো প্লাস আছে হয়ে গেল মাইনাস, প্লাস আছে হয়ে গেল মাইনাস। এখন দেখো three A plus A is equal to four A two B two C তার হোল স্কোয়ার, এটা থেকে এটা বাদ দিলে মাইনাস টু এ, এই টু বি প্লাস বলে প্রথমে লিখেছি মাইনাস টু সি। এখন দেখো এখানে আমি টু কমন নিছি, টু কমন নিলে two A plus B plus C তার whole square divided by two into two A plus B plus C divided by two তার whole square, minus two common নিলে B minus A minus C divided by two তার হোল স্কোয়ার। এখন দেখো বন্ধুরা, এই টু এই টু কেটে যায়, এই টু এই টু কেটে যায়, two A plus B plus C whole square, B minus A minus C whole square. এই দেখো দুইটি বর্গ মাঝখানে অন্তরূপে প্রকাশ হয়ে গেল। Thank you বন্ধুরা। এরপরে দেখো চোদ্দ নম্বরের অঙ্কটার দিকে খেয়াল করো।
চোদ্দ নম্বরের অঙ্কটা কি আছে সেটা দিক, আমাদের কি আছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। কথাটা বুঝছো বন্ধুরা? আমাদের কি দেওয়া আছে, কি করতে বলছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। দেখো চোদ্দ নম্বরে কি বলছে, চোদ্দ নম্বরে বলছে যে x square plus ten x, দেখো x square plus ten x plus চব্বিশ এতকে দুইটি বর্গের অন্তর রূপে প্রকাশ করো। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে আমরা তাহলে কি করতে হবে, তাহলে এটাকে আগে উৎপাদকে করে ফেলি। তাহলে উৎপাদকে করতে গেলে দেখো কি হয়, প্লাস দেখো টু ইন্টু এক্স, দশ করতে হলে কি করতে হবে, পাঁচ দিতে হবে, তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, তাহলে দেখো পাঁচ স্কোয়ার, ক্লিয়ার? কিন্তু এখানে আছে কত চব্বিশ, এখানে পাঁচ স্কোয়ার মানে কত পঁচিশ স্কোয়ার। আচ্ছা আমি তোমাদের বুঝার আরেকটু সুবিধার জন্য আমি এইভাবে লিখলাম। দেখো বন্ধুরা পাঁচ স্কোয়ার করেছি, মাইনাস পাঁচ স্কোয়ার বাদ দিয়ে দিছি, প্লাস চব্বিশ থাকলো। তাহলে দেখো তো এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার, আর এইখানে দেখো পঁচিশ প্লাস চব্বিশ, তাহলে কি হয় দেখো তো বন্ধুরা, x plus five whole square minus one, ওয়ানকে স্কোয়ার করলে তাহলে দেখো দুইটি বর্গ হলো, মাঝখানে অন্তরও হয়ে গেল, আমাদের গাণিতিক সমস্যার সমাধানও হয়ে গেল। দেখো বন্ধুরা এখন আমরা পনেরো নম্বরের অঙ্কটা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে এই প্রশ্নমালা শেষ হয়ে যাবে। A to the power four plus a square b square plus b to the power four is equal to eight, এটা এক নম্বর ইকুয়েশন। আরেকটা দেখো a square plus a b plus b square is equal to four, এটা হলো দুই নাম্বার ইকুয়েশন। আচ্ছা দেখো বন্ধুরা, আমার কতে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করো। তাহলে আমরা ক প্রশ্নে আসি। দেখো দেওয়া আছে কি, যা দেওয়া আছে তাই লিখে ফেলো, ফোর। আচ্ছা বা এটা থেকে আবার লিখি কি, এই দেখো এ স্কোয়ার তার whole square two into a square into b square plus b square তার হোল স্কোয়ার। এখানে খেয়াল করে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আর এখানে two a square b square হলো, তাহলে আমি একটা বাদ দিয়ে দিই, ও এখানে আছে এইট, তো লিখি এখানে এটাও এইট, বা আবার দেখো বা A square plus B square তার whole square minus A B তার whole square is equal to eight, বা A square plus B square plus A B into A square plus B square minus A B is equal to eight. Clear? আচ্ছা দেখো বন্ধুরা, এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, এখানে আমাদের A square plus A B plus B square is equal to four. তাহলে আমরা এখানে এরকম ভাবে লিখি, এই দেখো four into A square plus A beta আগে লিখি, B square is equal to কত এইট, অতএব A square plus A B plus B square is equal to eight divided ভাগ four is equal to two. এটা তিন নাম্বার ইকুয়েশন দিই। ঠিক আছে বন্ধুরা, এখন আমাকে ক প্রশ্নে কি বলছে দেখো তো, ক প্রশ্নে বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বললে আমরা কি করব? দেখো আমরা, আমি কি একটু ভুল তুলেছি? না, আমি কোনো ভুল তুলি নাই। তাহলে এইখানে মাইনাস হবে, আমি এখানে এইখানে আমি ভুল লিখেছি কারণ এটুকুর মান দেওয়া আছে এই। তাহলে দেখো বন্ধুরা, আমার এখানে কি হলো, A square minus A B plus B square. আমি যদি দুই এবং তিন যোগ করি তাহলেই তো সমস্যা হয়ে গেল, ক প্রশ্ন হয়ে গেল। দেখো দুই ও তিন নং সমীকরণ সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। আচ্ছা কি পাই দেখো তো বন্ধুরা, আমরা একটু উপরের লাইনটা মুছে দিই, এটুকু মুছে দিলেই হয়ে যাবে। দেখো দুই এবং তিন, এই দুই হলো এটা, তাহলে দেখো A square plus A B plus B square is equal to four, A square minus A B plus B square is equal to two. দেখো বন্ধুরা, আমরা এটা বুঝতে পারলাম কিনা। আচ্ছা এখন যোগ করে দিই, যোগ করে দিলে দেখো এটা আর এটা কেটে গেল, two A square plus two B square is equal to six. Two যদি কমন নিই তাহলে দেখো A square plus B square is equal to six, অতএব A square plus B square is equal to কত, সিক্স ডিভাইডেড ভাগ টু।
তাহলে কত হলো? সমান হলো থ্রি। এই একটা উত্তর হয়ে গেল, এটা ক। এখন দেখো খ, খতে কি বলছে? আসলে অঙ্কটা খুব সহজ আছে, এটা এমসিকিউর জন্য তোমাদের না দিতে পারে অথবা এইটা দুই নম্বরের জন্য দিতে পারে। খ, এ বি এর মান বের করো। আচ্ছা আমরা এখানে করি খ। খ দেখো কি পাই, তাহলে দেখো ক হতে পাচ্ছে কি, হতে পাই দেখো A square plus B square is equal to three, আর এটা তুমি চার নাম্বার ইকুয়েশন দাও। আর দেখো আমরা কি পাচ্ছি, আবার দেখো A square plus A B plus B square is equal to কত পেয়েছি দেখো তো এখানে ফোর, ঠিক আছে। তাহলে এটার কোনো নম্বর দেওয়ার কি দরকার আছে? তাহলে আমরা এক কাজ করি যে এ বি এর মান চাইছে তো, যে তাহলে দুই থেকে চার বিয়োগ করি, এটা লিখলেই বোধহয় ভালো হয়। দুই নং সমীকরণ হতে হতে এইটার নাম্বার দিয়ে হলো চার, হতে চার নং সমীকরণ সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে দুইটা কত আসছে দেখো তো, A square plus A B plus B square is equal to four, A square plus B square is equal to three. তাহলে বিয়োগ করলে পরে এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে A B is equal to one. তাহলে দেখো তো বন্ধুরা, আমাদের এই অঙ্কটা আসলে খুবই সহজ, আমি করে দিতে চেয়েছিলাম না, কিন্তু তারপরেও চিন্তা করলাম যে এটা এমনি একটু তোমাদের টাচ দিয়ে যাই। তো thank you বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করো, দেখবা কিছুদিন পড়ালেখা করার পরে দেখবা তোমার আর বই থেকে উঠতে ইচ্ছা করবে না। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।